আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ BRTA সিলেট সার্কেলের কার্যালয়ে। কিছুক্ষণ আগে Dudok এই কার্যালয়ে অভিযান পরিচালনা করেছে। মূলত দুপুর 1টা থেকে বিকেল 5টা, 4 ঘন্টাব্যাপী এই যে কার্যালয়, সেই কার্যালয়ে দুদকের 7 থেকে 8 সদস্যের একটি দল, অনুসন্ধানী দল, তারা এখানে আসলে তদন্ত করেছে। তারা তাদের মতো করে 4 ঘন্টা আসলে তারা এখানে অভিযান পরিচালনা করেছে এবং অভিযান পরিচালনার পর Dudok আমাদেরকে যেটি জানিয়েছে সেটি হচ্ছে তারা মূলত 50 কোটি টাকা ঘুষ লেনদেনের একটি অভিযোগের প্রেক্ষিতেই এই যে BRTA সিলেট সার্কেল, সেই কার্যালয়ে তারা অনুসন্ধানে নামেন এবং এর এক প্রেক্ষিতেই মূলত আজকে তাদের এই অভিযান। এবং অভিযান পরিচালনা করার পর তারা, আমি ঠিক যেই আসলে কক্ষের সামনে আছি, 311 নম্বর কক্ষ, এই কক্ষটি মোটরযান পরিদর্শক দেলোয়ার হোসেন, তার কক্ষ থেকে মূলত ব্ল্যাঙ্ক কয়েকটি চেক, 5টি ব্ল্যাঙ্ক চেক পাওয়া গেছে। পাশাপাশি এই তার কক্ষ থেকে 3টি মোবাইল ফোন এবং একটি হকি স্টিক পাওয়া গেছে। এবং সেই হকি স্টিকটা যারা দুদকের কর্মকর্তারা, তারা বলছেন যে তাদের কাছে অভিযোগ ছিল যে যিনি মোটরযান পরিদর্শক দেলোয়ার, তিনি তার কক্ষে নিয়ে সাধারণ মানুষ তাদেরকে আসলে এখানে নির্যাতন করতেন, পাশাপাশি যাদের সাথে আসলে লেনদেনে বনিবনা হতো না তাদেরকে সেখানে নিয়ে নির্যাতন করছেন। এই কক্ষের বাইরে আরেকটি কক্ষ থেকে আসলে একটি ফাইলে 5,000 টাকা নগদ টাকা, সেটিও আসলে Dudok উদ্ধার করেছে। এবং Dudok যেটি বলেছে যে এই যে ব্ল্যাঙ্ক যে চেকগুলো তারা পেয়েছে সেগুলো মূলত আসলে নানা দুর্নীতির কাজেই ব্যবহারের জন্য এখানে আনা হয়েছে, এমনটাই তারা প্রাথমিকভাবে সত্যতা তারা পেয়েছে। এবং পাশাপাশি যে 3টি মোবাইল ফোন, সেই মোবাইল ফোনগুলো আসলে এই যে লেনদেন, অর্থাৎ অসাধু যে লেনদেন, সেই লেনদেনের কাজে সেগুলো ব্যবহার করা হতো। এইরকম কথাবার্তাই দুদকের যারা তদন্তকারী কর্মকর্তা তারা আমাদেরকে জানিয়েছেন। এবং পরবর্তীতে এই যে মোটরযান পরিদর্শক, যার কক্ষ থেকে মূলত এই কথাগুলো আসলে বা এই অভিযোগগুলো যার বিরুদ্ধে উঠেছিল, আমরা তার সাথে কথা বলেছিলাম। তিনি আসলে প্রতিটি অভিযোগকেই তিনি বলেছেন যে তার ন্যূনতম কোনো সংশ্লিষ্টতা নেই। তিনি 2 বছর হয় এখানে কাজ করছেন, ফলে যেই স্টিল থেকে এই হকি স্টিক, ব্ল্যাঙ্ক চেকগুলো উদ্ধার করা হয়েছে সেগুলো তার নয় বলে তিনি দাবি করেছেন। তবে Dudok বলছে যে তারা যেই বস্তুগুলো বা যা জিনিসগুলো এখান থেকে উদ্ধার করে নিয়ে গেছে, যেই আসলে দলিল বা যেই কাগজগুলো এখান থেকে তারা, নথিপত্রগুলো এখান থেকে আসলে তারা তদন্তের স্বার্থে নিয়ে গেছে, সেগুলো আরও পরীক্ষা নিরীক্ষা চলবে, আরও আসলে তদন্ত চলবে এবং তারপরই মূলত তারা মূল যে তদন্ত প্রতিবেদন সেটি দিবে এবং যারা যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে আসলে Dudok ব্যবস্থা গ্রহণের জন্য তারা তাদের মতো করে আসলে ব্যবস্থা নিবে।
সিলেট বিআরটিএতে 50 কোটি টাকার ঘুষ বাণিজ্যের অভিযোগের ভিত্তিতে অভিযোগের ভিত্তিতে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় হতে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনার জন্য নির্দেশনা প্রদান করা হয়। সেই নির্দেশনার প্রেক্ষিতে আমরা সিলেট BRTA কার্যালয়ে দুপুর 1টায় অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনাকালে আমরা এখানে দেখতে পাই যে জনাব দেলোয়ার হোসেন, ওনার রুম থেকে আমরা 5টি ব্ল্যাঙ্ক চেক উদ্ধার করি এবং 3টি মোবাইল ফোন তার ড্রয়ার থেকে, আলমারি থেকে আমরা সংগ্রহ করি, উদ্ধার করি। সাথে একটি হকি স্টিকারও পাওয়া যায়। সে এগুলো দিয়ে মানুষকে অত্যাচার করত মর্মে অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। দ্বিতীয়ত আমরা আরেকটি বিষয়ে অভিযান পরিচালনা করি, সেটা হচ্ছে আব্দুর রাজ্জাক রেকর্ড কিপার, তার রুম থেকে আমরা একটি আবেদন ফর্ম উদ্ধার করি। সেটাতে আমরা ফর্মের সাথে ৫,০০০ টাকা সহ সেটাতে সংশ্লিষ্ট একসাথে স্টেপলার করা ছিল ফর্মের সাথে, সেটা আমরা পেয়েছি।
মানে ফর্মের ভিতরে টাকা ছিল।
এগুলো আমরা ইতিমধ্যে ইনভেন্টরি করেছি। তাদের জিম্মায় এই BRTA এর সহকারী পরিচালক জনাব আশরাফ সিদ্দিকীর নিকট জিম্মায় প্রদান করেছি। আমরা এগুলো আলামত আকারে ওনার জিম্মায় রেখেছি। আমরা ইতিমধ্যে সংশ্লিষ্ট কাগজপত্র সংগ্রহ করেছি। বিস্তারিত কাগজপত্র পর্যালোচনা করে কমিশন বরাবরে রিপোর্ট দাখিল করব।
আপনার পুরো নামটা একবার।
আপনার পুরো নাম?
আমার নাম আশরাফ উদ্দিন, সহকারী পরিচালক, Dudok সিলেট।
আচ্ছা, হকি স্টিকটা আসলে মানে এই সরকারি দপ্তরে হকি স্টিক, এটা এই বিষয়টাকে খুব অভিনব আমার মনে হলো।
এটা দিয়ে তার বিরুদ্ধে দেলোয়ার হোসেন
মোটরযান পরিদর্শক
মনোরঞ্জন পরিদর্শক।
পরিদর্শক, তার বিরুদ্ধে অভিযোগ আছে যে সে এটা দিয়ে বিভিন্ন মানুষকে রুমে এনে অত্যাচার করে। সেই ধরনের প্রমাণ আমরা হাতে নাতে পেয়েছি, হকি স্টিকার পেয়েছি। এতে প্রমাণ হয় যে সে অত্যাচার করেছে মানুষকে।
কোনো ভুক্তভোগীর সঙ্গে কথা বলেছেন কিনা যার সঙ্গে অত্যাচার হয়েছে?
টাকা ভুক্তভোগী এই মুহূর্তে ছিল না, তবে টাকা আদায় করেছে এই মর্মে বেশ কিছু আমরা অভিযোগকারী আমরা পেয়েছি, তাদের আমরা সাক্ষ্য নিয়েছি। আমরা কমিশনকে সেগুলো উপস্থাপন করব কমিশন বরাবর।
কি কারণে হকি স্টিক দিয়ে তিনি মারধর করতেন বলে আপনাদের ধারণা?
টাকার জন্য সেগুলো মারধর করেছে মর্মে অভিযোগ রয়েছে। এগুলো আমরা কিছু ফর্ম তল্লাশি করেছি, কিন্তু
এবং 50 কোটি টাকার বাণিজ্যের একটা ইয়ে তাদের মধ্যে চলছে।
এই 50 কোটি বাণিজ্যের অভিযোগের ভিত্তিতে আমরা আজকে অভিযান পরিচালনা করেছি। আমরা অভিযান পরিচালনাকালে এই রেকর্ডপত্রগুলো যাচাই করব, আমরা সংশ্লিষ্ট রেকর্ডপত্র যাচাই করব। উপস্থিত আমরা তল্লাশি করে যেগুলো পেয়েছি সেটা হচ্ছে তার রুমে ব্ল্যাঙ্ক চেক পেয়েছি 5টি, সেগুলো কোনো ব্ল্যাঙ্ক চেকে অ্যামাউন্ট লেখা থাকে না।
এগুলাতে অ্যামাউন্ট লেখা ছিল না।
আর দ্বিতীয়ত আমরা যেগুলো পেয়েছি তার রুমে, অর্থাৎ এই যে ইন্সপেক্টর দেলোয়ার হোসেনের রুমে আমরা এখানে 3টি মোবাইল ফোন পেয়েছি, যেগুলো এগুলো অবৈধ কাজে ব্যবহার করা হতো মর্মে আমাদের কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে।
প্রতিমান হয়েছে।
একটু বলবেন, মানে কিভাবে এই জিনিসগুলো আপনার রুমে কিভাবে আসলো? এদিকে
হকি
আমরা হকি স্টিক দেখেন, আমি এগুলো গুনে খাওয়া হকি স্টিক।
এদিকে
এটা দীর্ঘদিন পুরাতন, প্রায় 6 থেকে 7 বছর আমার এই রুমে পড়ে আছে। এই রুম তো আমি আসছি 2 বছর 6 মাস হয়েছে সিলেট আসছি, এটা এর আগ থেকে এখানে পড়ে আছে। আর স্যাকের বিষয় হচ্ছে এটা তো একটা পরিত্যক্ত আলমারির ভিতরে স্যাক পাইছে। এটা আমরা আলমারি, এটা আমি ব্যবহার করি না, এটা এখানে পড়ে আছে। এটা দীর্ঘদিন আগ থেকে আলমারি এটা এখানে আছে। আমি আসার আগ থেকে আলমারি ভিতরে একটা স্যাক থাকতে পারে, ওনারা ওইটা তল্লাশি দেওয়ার পরে স্যাক ওগুলো পাইছে।
এই রুমটা কি আপনার?
এই রুমটা কার?
জি, রুম আমার।
রুমটা যদি আপনারই হয়ে থাকে তাহলে আলমারিটা
তাহলে আলমারিটা কার?
আলমারি আমি ইউজ করি, এটা অফিসের আলমারি। আমার আগে যারা ছিল এরা ইউজ করতো।
মানে 2 বছরে তো আপনি খুলেননি।
এটা
2 বছরের মধ্যে আপনি আলমারি ওপেন করেন নাই?
আমি আলমারি খুলে, আপনি তো অনেকগুলো তাক আছে আলমারিতে, অনেকগুলো তাক আছে, সব তাক আমরা আমি আসার আগেরও এর আগে জিনিসপত্র ছিল, এরও জিনিসপত্র এখনো আছে, এই জন্য আমরা এগুলো ধরতাম না।
আচ্ছা, আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে, আপনি টাকা লেনদেন করছেন, এই বিষয়গুলো আসলে কি বলবেন?
ব্ল্যাঙ্ক চেকের বিষয়টা আসলে কি?
ঘুষের বিনিময়ে আপনি হচ্ছে কাজ করে দেন, দালাল চক্রের সাথে আপনার সংযুক্তি আছে, এই অভিযোগগুলো ওনারা বলেছেন, কতটুকু সত্য আসলে?
এখন দেখেন, আপনারা আশা করি কোন একটা দালাল দিচ্ছেন,
না, ওনারা তো আমাদের
দালাল দেখেন
সামনে একজন ছিল,
একজন ছিল, উনি অভিযোগ করলো আপনার।
না, দালাল না, দালাল থাকতে না, স্বাভাবিক।
উনি দালাল না, উনি গ্রাহক।
না, আমাদের উপস্থিতি টের পেয়ে তো তারা চলে গেছে, আপনারা বলেন চলে যান।
আপনি বলেন, আপনি
আপনি আপনারটা বলেন।
আমরা এখানে জিরো টলারেন্স, আমাদের এই অফিসে কোনো দালাল নাই। দালাল নাই বিধায় আজকে আমরা এই মানে হয়রানির শিকার হচ্ছি।
চেকটা কিভাবে আসলো?
স্যার, এটা আলমারির ভিতরে ছিল।
তিনটা মোবাইলের মালিক কে?
তিনটা মোবাইলের মালিক দিল, এটা আমাদের মোবাইল করে হতো, মোবাইল করে আমাদের মেসেজ মহোদয় মোবাইল জব্দ করতো, আমার কাছে দিত, আমি এনে রাখতাম।
জব্দ তালিকা আছে আপনার মোবাইলের এগুলা?
আপনার কাছে কেন আছে?
এটা ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে থাকতে পারে,
ম্যাজিস্ট্রেটের মোবাইল আপনার কাছে কি?
ম্যাজিস্ট্রেটের কাছে না, দালালদের মোবাইল ম্যাজিস্ট্রেট মহোদয় জব্দ করতো, ওই জব্দ করে মোবাইলগুলো আমি রাখতাম।
এটা আপনার কাছে যে উনি দিয়েছেন নিশ্চয়ই।
আপনি বললেন আলমারি ব্যবহার করেন না, অথচ আলমারির মধ্যে চেক পাওয়া গেছে।
এটা তো ফরিদ একটা আলমারি, ফরিদ জিনিসই রাখতাম।
এই যে অভিযান, সেই অভিযান চলাকালে আমরা দেখেছি যে সিলেটের যারা পরিবহন সংশ্লিষ্ট তারা এখানে এসে উপস্থিত হয়েছিলেন এবং পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বিআরটিতে আসলে এসে তার যে কাজ, প্রয়োজনীয় কাজ সেটি সংশ্লিষ্ট করতে পারেননি, সম্পন্ন করতে পারেননি, তারা কিন্তু এখানে এসেছেন।